গাইজ, আজ অনেকদিন পর আমরা র‍্যান্ডম প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট দিলাম।
It was a nightmare to be stuck on the island, but also.
এইখানে আমাদের ম্যাপটা পড়ে গেছে কালহারি, যেটা আমার মোটামুটি পছন্দ সেরকম একটা হয় না।
Zipline here. Roger. Follow me. Roger. Stay alert.
Head there.
I need a med kit. I need a med kit. Stay alert. I don't know where we are.
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আরও এক স্কোয়াড এনিমি নামেছে। দেখা যাক ওই এনিমিদেরকে আমরা মারতে পারি কি না, ওরা আমাদের মেরে দেয়।
Got a gun.
আমি নামার সঙ্গে সঙ্গে পেয়ে যাই মেশিন গান। উপরে অলরেডি মারামারি শুরু হয়ে গেছে। আমাদের এক নম্বর ভাই অলরেডি কিল করছে। দেখা যাক আমরা কি মারামারি করে কতদূর টিকতে পারি। আমার হেলের অলরেডি বারোটা বাজিয়ে দিস. এইখান থেকে এনিমিটাকে অবশ্য হালকা দেখা যাচ্ছে। ওরে ভাই, সেটা আমার হেলের বারোটা বাজিয়ে দিয়েছে আবার। আমাদেরকে দেখে এনিমিটা পড়ানোর চেষ্টা, এনিমি নক। আমাদের কিলটা চলে আসলো।
Resources here.
এখানে ফাইট করতে গিয়ে আমাদের দুইটা টিমমেট মারা গেছে। তার ভিতর থেকে আমি এক নম্বরকে নামিয়ে দিলাম। আমার কাছে অবশ্য টোকেন ছিল খুবই কম। এখানে ফাইট করতে গিয়ে আমাদের তিন নম্বর নক হয়ে গেছে। এনিমি সামনে এলো, enemy enemy knock, enemy knock. এখানে আমাদের তিন তিন নাম্বারকে আগে রিভাইভ দিতে হবে। তিন নাম্বারকে আমি রিভাইভ দিয়ে দিচ্ছি।
Double kill.
এখানকার এনিমে ফুরিয়ে গেছে জন্য আমরা এখন এখান থেকে চলে যাব। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। সামনে আমার এনিমে, এনিমেকে হেড চল্লিশের বডি আগে মেরে দিচ্ছে, গ্লোয়াল মারলাম। আমরা এখন ডাইরেক্ট এনিমির বার রাশ করে দেব। কিন্তু সাইড থেকে আমাদের এই টিমমেট এই কিলটা চুরি করে নেয়। অবশ্য এনিমিটাকে আমরা লুট করে সামনে আগাই। সামনে দেখি আরও এনিমি রয়েছে। এখানে এমপি ফাইভ দিয়ে একটা নক করতে গিয়েও চুরি করে নিয়েছে আমার টিমমেট। এনিমিটাকে ফিনিশ দিয়ে দিলাম।
Resources here.
আমার নেট খুবই খারাপ দিচ্ছে। ওই দিক থেকে এনিমি আসতে লাগছে, এনিমি নক, এনিমিটারে আমি খুবই তাড়াতাড়ি ফিনিশ দিয়ে দিলাম।
Triple kill.
Enemy আমরা মেরা দিচ্ছে এই সাইডে, আর গ্লোয়াল পড়তেছে না, নেট সমস্যা, খুবই নেট সমস্যা আমার, খুব পরিমাণ নেট সমস্যা। এখানে আমার টিমমেট এনিমিটাকে মেরে দিয়েছে। ওই সাইডে অবশ্য দুইটা এনিমি ফায়ার করতেছে, আমার টিমমেট যাচ্ছে। আমার নেট খুবই সমস্যা হচ্ছে।
Resources here. Resources here.
এখানে আমার সামনে এনিমি হেড, হেড হেড, আমি এখানে রাশ দিতে ঢুকলাম। এই দুইটা লইছে, নক হয়ে গেছে আমি। এই তিন নাম্বার ভাই, তুমি এদিকে আসো, এদিকে আসো, মেরে দিতে ভালো হয়েছে। আমার নেট খুবই বাড়ি দিচ্ছে।
Help me! Head there.
তো তোমরা এখান থেকে গিয়ে আমাদের রিভাইভটা দাও। আরে তিন নাম্বার নক হয়ে গেছে, চার নাম্বার আগাও। আর ফিনিশ দেওয়া দিচ্ছে তো।
Help me!
চার নাম্বার ভাই, তুমি আমাদেরকে নামাই দাও গা। আমাদের চার নাম্বার ওইখান থেকে এসে সোজা সোজা ছাদে উঠছে। এ নক, ফিনিশ দাও, ফিনিশ দাও। হ্যাঁ, তোমার গার এমনি হিটলিস্ট পড়ছে, কিন্তু হিটলিস্ট নিচেই আছে না গো। হ্যাঁ, চার নাম্বার তো আগে জোনে ঢুকতে হবে। আরে এইদিকে জোন নাই, বাগানের জায়গা নাই, পিছন দিয়ে যেতে হবে। পুরস্কার কি যাওয়া যাবে নি? দেখা যাক চার নাম্বার যাইতে পারে নাকি। চলে আসে, মেডি করে নাও, মেডি করে নাও, পুরস্কার যাওয়া যাবে না রে ভাই। গ্লোয়াল মেরে নাও একটা। ওদের এক স্কট বাইশ ম্যাচ। এভাবে বুয়াটা পেলাম না আমরা। আমাদের কিল কয়টা আসলো দেখি তো, পনেরোটা।